Sakib Al Hasan, our all-rounder, our one and only in Bangladesh. Serial cheater, serial cheater. আমি প্যান প্যাসিফিক সোনারগাঁও কাজ করতাম, the hotel in Sonargaon. Um, আমাদের like he booked multiple rooms with a woman that wasn't his wife, that wasn't Shishir. Shishir ছিল না ওই বেটি।
সামাজিক যোগাযোগ মাধ্যমে আবারও আলোচনায় বাংলাদেশ ক্রিকেটের পোস্টার বয় sakib al hasan। এবার শিশিরের সঙ্গে বিবাহ বিচ্ছেদ হয়ে গিয়েছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনায় এসেছেন সাকিব। অবশ্য এই সম্ভাবনার জন্ম দিয়েছেন শিশির নিজেই, কারণ সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে তিনি কার্যত সাকিবকে মুছে ফেলেছেন। সাকিবের সঙ্গে তার অনেক ছবি অনিয়মই করে দিয়েছেন শিশির, আর এতেই দুয়ে দুয়ে চার মেলানো শুরু করে দিয়েছেন সাকিব ভক্তরা। অনেকের মতে সাকিব নাকি বিবাহ বহির্ভূত সম্পর্কেও জড়িয়ে পড়েছেন। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বেশ কিছু ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে সাকিব আল হাসানের সঙ্গে অন্য একটি মেয়েকে ঘুরতে দেখা গিয়েছে। অনেকে দাবি করছেন এই মেয়েটি সাবেক অর্থমন্ত্রী আ হ ম মুস্তফা কামালের মেয়ে নাফিজা কামাল। এই পরিস্থিতিতে ফেসবুকে বিস্ফোরক পোস্ট করেছেন শিশির। কার্যত নেট দুনিয়া কাঁপিয়ে দিয়েছেন তিনি। ফেসবুকে দীর্ঘ পোস্টে সাকিব আল হাসানের ক্যারিয়ার এবং তার মতামত নিয়ে মন্তব্য করেছেন তিনি। শিশির বলেছেন, প্রত্যেকের কথা বলার স্বাধীনতা আছে, আপনারা চাইলে সমালোচনা করতেই পারেন, কিন্তু দয়া করে তাদের সম্পর্কের সঙ্গে এটা না মেশানোর জন্য অনুরোধ করেছেন শিশির। সাকিবকে স্বামী হিসেবে একশোতে একশো দিয়ে শিশির বলেন, তাদের একটি পরিবার রয়েছে, দয়া করে এই অনলাইন গুজবে কান না দেওয়ার জন্য অনুরোধ জানিয়েছেন শিশির। তিনি বলেন, সোশ্যাল মিডিয়ায় যা দেখছেন তা বিশ্বাস করবেন না, কাট পেস্ট করা ছবি পুরো গল্প বলে না, যে বা যারা এগুলো করছে তাদের কোনো লাভ হবে না বলেও মন্তব্য করেন শিশির।